ভারত পাকিস্তানের মধ্যে আরো এক বিচিত্র প্রেমে বিপত্তির ঘটনা প্রকাশ্যে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয় থেকে ক্রমে পাক মহিলার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিল ইউপি আলিগড়ের যুবক। প্রেমের টানে অবৈধভাবে পাক সীমান্ত পেরিয়ে পাকিস্তান পুলিশের হাতে বন্দী ভারতীয় যুবক। অবৈধভাবে পাক ভূখণ্ডে ঢুকে শ্রেয়সীর কাছে পৌঁছার আগেই পাক পুলিশের হাতে ধরা পড়েছে ত্রিশ বছর বয়সী সেই যুবক। পাক ভূখণ্ডে ঢুকে যাওয়ার পরেও ভালোবাসার মানুষটির সঙ্গে দেখা হলো না ভারতীয় প্রেমিকের। নতুন বছরের শুরুটা পাকিস্তানি শ্রেয়সীর সঙ্গে কাটানোর তাগিদে জীবন বাজি রেখে সীমান্ত পেরোনোর পর পাকিস্তান পুলিশের হাতে ধরা পড়েছে ভারতের উত্তরপ্রদেশের এক যুবক। ভালোবাসার টানে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে পাক নিরাপত্তা রক্ষীদের হাতে বন্দী হয়েছেন উত্তরপ্রদেশের আলিগড়ের যুবক বাদল বাবু। গত সাতাশ ডিসেম্বরের ঘটনাটি সম্প্রতি সামনে এসেছে। সে দেশের নিরাপত্তা আধিকারিকদের জেরায় আলিগড়ের বছর ত্রিশের ওই যুবক বাদল জানিয়েছে, পাকিস্তানের এক মহিলার সঙ্গে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয় হয়। সেই বন্ধুত্ব ক্রমেই প্রেমের সম্পর্কে গড়ায়। তাই ভালোবাসার মানুষটির সঙ্গে দেখা করার তাগিদেই জীবন বাজি রেখে সীমান্ত পেরোনোর সিদ্ধান্ত নিয়ে সে পাক ভূখণ্ডে ঢুকে পড়ে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের পুলিশ ধৃত যুবককে সেখানকার মান্ডি বাহাউদ্দিন শহর থেকে গত সাতাশ ডিসেম্বর গ্রেপ্তার করেছে। সে আলিগড়ের নাগলা খাটকারি গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। গ্রেপ্তারের পর বাদল পুলিশকে কোনো ভ্রমণ নথিপত্র দেখাতে ব্যর্থ হলে পাকিস্তানের ফরেনার্স অ্যাক্ট উনিশশো ছেচল্লিশের তেরো এবং চোদ্দ ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়। পরে বাদলকে আদালতে পেশ করা হয়, সেখানে তার চোদ্দ দিনের জেল হয়। আগামী দশ জানুয়ারি তাকে ফের আদালতে হাজির করানো হবে বলে জানা গেছে। উল্লেখ্য, আন্তঃসীমান্ত প্রেমের গল্প এই প্রথম নয়। সংবাদ শিরোনামে আসা সীমা হায়দার এবং ইকরা জেওয়ানির মতো পাকিস্তানি নাগরিকরাও প্রেমের জন্য অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। আর সীমা হায়দারকে নিয়ে গোটা দেশে আলোড়ন সৃষ্টি হয়েছিল। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।